Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 1 নভেম্বর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন ক্রিকেটার নাইটহুড উপাধিতে ভূষিত হয়েছেন? James Anderson, option B. ইংল্যান্ডের সর্বকালের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী জেমস অ্যান্ডারসনকে নাইটহুড উপাধি দেওয়া হয়েছে। 22 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে 188 টেস্টে 704 উইকেট নেওয়া 43 বছর বয়সী এই পেস বোলারকে উইন্ডসর ক্যাসেলে প্রিন্সেস রয়্যাল কর্তৃক নাইট উপাধি দেওয়া হয়েছে, অপশন বি। 2 নম্বর, সম্প্রতি জিআই ট্যাগ প্রাপ্ত ইন্ডি লাইম মূলত কোন রাজ্যে চাষ করা হয়? কর্ণাটক, অপশন সি। কর্ণাটকের বিজয়পুরা জেলায় প্রধানত চাষ করা ইন্ডি লেবু তার উন্নত মানের তীব্র সুগন্ধ, উচ্চ রস উৎপাদন এবং সুষম অম্লতার জন্য জিআই ট্যাগ পেয়েছে, অপশন সি। কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, উপমুখ্যমন্ত্রী ডি.কে শিবকুমার, রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। জাতীয় উদ্যান আনসি, বন্দিপুর, ব্যানারঘাটা, কুদ্রেমুখ, রাজীব গান্ধী। প্রচলিত নৃত্য ইয়কসোগানা, সুগ্গি করগা, লাম্বি, কুনিথা। উৎসব গণেশ চতুর্থী, মহীশূর দশরা, উগাদি, হাম্পি, বালিপদ্মী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপে কর্ণাটক পদক তালিকার শীর্ষে। সিগান্দুর সেতু উদ্বোধন করা হয়েছে। কর্ণাটকের বানারঘাটা জৈবিক পার্ক ভারতের প্রথম সম্পূর্ণ সৌর শক্তিচালিত চিড়িয়াখানা তৈরি হয়েছে। 3 নম্বর, কোটাক মাহিন্দ্র ব্যাংকের পার্ট টাইম চেয়ারম্যান হিসেবে পুনরায় নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন CS Rajan, option B. তার নতুন মেয়াদ 1 জানুয়ারি 2026 থেকে শুরু হবে এবং 21 অক্টোবর 2027 পর্যন্ত চলবে। তিনি 1978 ব্যাচের একজন আইএএস অফিসার। তিনি পূর্বে রাজস্থানের মুখ্য সচিব ছিলেন। Kotak Mahindra Bank founded 1985, founders Uday Kotak, headquarter Mumbai, Maharashtra, India. Non executive director Uday Kotak, MD এবং সিইও অশোক ভাসওয়ানি। এই প্রশ্নের উত্তর অপশন বি, CS রাজন। 4 নম্বর, বিশ্বের বৃহত্তম পতঙ্গ অ্যাটলাস মথ সম্প্রতি কোন রাজ্যে দেখা গেছে? কর্ণাটক, অপশন বি। বিশ্বের বৃহত্তম মথ অ্যাটলাস মথ সম্প্রতি কর্ণাটকের দাভাঙ্গেরে জেলার কারওয়ারের গুড্ডেহাল্লিতে দেখা গেছে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় রেইন ফরেস্টের স্থানীয়। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় রেইন ফরেস্টের স্থানীয়। এর ডানার বিস্তার 25 থেকে 30 সেন্টিমিটার, অপশন বি।
5 নাম্বার, কোন দেশ প্রথম নন ন্যাটো দেশ হিসেবে ওশেন স্কাই 2025 এয়ার কমব্যাট এক্সারসাইজে অংশগ্রহণ করেছে? ভারত অপশানে। ক্যানারি দ্বীপপুঞ্জের গ্যান্ডো বিমান ঘাঁটিতে অনুষ্ঠিত এই মহড়াটি 20 থেকে 31 অক্টোবর 2025 পর্যন্ত চলেছে। 6 নম্বর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার আওতায় গভীর সমুদ্রে মাছ ধরার জাহাজ কোথায় চালু করেন? মুম্বাই, option B. কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুম্বাইয়ের মাঝগাঁও ডকে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা PMMSY এর অধীনে গভীর সমুদ্রে মাছ ধরার জাহাজ উদ্বোধন করেছেন, অপশন বি মুম্বাই। 7 number, Indo Pacific regional dialogue 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লি, অপশন ডি। ভারতীয় নৌবাহিনী 28 থেকে 30 অক্টোবর নয়াদিল্লির মানেকশ সেন্টারে ইন্দো প্যাসিফিক আঞ্চলিক সংলাপ 2025-এর সপ্তম সংস্করণ আয়োজন করেছে, অপশন ডি। 9 নম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন সালকে year of ASEAN India maritime cooperation ঘোষণা করেছেন? 2026 সাল, অপশনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালয়েশিয়ার কুয়ালালামপুরে 22তম আসিয়ান শীর্ষ সম্মেলন 2025-এর সময় 2026 সালকে year of ASEAN India maritime cooperation হিসেবে ঘোষণা করেছেন, অপশন এ। 9 নম্বর, বিশ্বের প্রথম JPYC নামে ইয়েন পেগড স্টেবল কয়েন কোন দেশ চালু করেছে? চালু করেছে জাপান, অপশন সি। সম্প্রতি জাপান বিশ্বের প্রথম ইয়েন পেগড স্টেবল কয়েন, যার নাম JPYC, চালু করেছে, যা ডিজিটাল অর্থায়নে একটি বড় পদক্ষেপ। এটি স্টার্ট আপ JPYC দ্বারা জারি করা হয়। মুদ্রাটি সম্পূর্ণরূপে ইয়েনে রূপান্তরযোগ্য, অপশন সি। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র অক্টোবর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে PDF collect করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। পিডিএফটার এক ঝলক আমি তোমাদের দেখিয়ে দেবো। এটি হচ্ছে পিডিএফটি প্রথম পার্ট, বিস্তারিত বিবরণ সহ সমগ্র অক্টোবর মাসে কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের সারা অক্টোবর মাসে যত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই তোমরা এই পিডিএফে পাবে। এটি হচ্ছে দ্বিতীয় পিডিএফ, রাজ্য ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকটা রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এই পিডিএফে পেয়ে যাবে। এটি হচ্ছে third part, question of the month October 2025। তোমাদের সারা মাস জুড়ে প্রত্যেক দিন যে তিনটে করে আমি হোমওয়ার্কের প্রশ্ন দিই, সেই প্রশ্নগুলোকে এই পিডিএফে তুলে দিয়েছি। এই তিনটে পিডিএফ তোমরা একসাথে পেতে পারো। কীভাবে পেতে পারো সেটা ডিসক্রিপশনে বলা আছে, একবার দেখে নিও।
শেষ প্রশ্ন 10 নম্বর, মোদিস মিশন বইটির লেখককে? বইটির লেখক বার্জিস দেশাই, অপশানে। তিনি একজন প্রখ্যাত আইনজীবী। মহারাষ্ট্রের রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ মুম্বাইতে মোদিস মিশন নামে এই বইটি প্রকাশ করেছেন, অপশন এ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 31 অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোন ভারতীয় ক্রীড়াবিদকে 2026 শীতকালীন অলিম্পিকের মশাল রিলেতে মশাল বহনকারী হিসেবে নির্বাচিত করা হয়েছে? অভিনব বিন্দ্রা। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি মহিলাদের ওয়ানডেতে যৌথভাবে দ্রুততম 1000 রান করা খেলোয়াড় কে হয়েছেন? প্রতীকা রাওয়াল। এবং তৃতীয় প্রশ্ন, 2025 সালের এশিয়ান যুব গেমসে মেয়েদের 5000 মিটার হাঁটায় সম্প্রতি রঞ্জনা যাদব কোন পদক জিতেছেন? রৌপ্য পদক। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি নিঙ্গল চাকুবা উৎসব কোন রাজ্যে পালিত হয়? সেকেন্ড কোশ্চেন, গুজরাটের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের কোন ব্যাংককে ওয়ার্ল্ড বেস্ট কনজিউমার ব্যাংক 2025 পুরস্কার দেওয়া হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 31 অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় কবে? 31 অক্টোবর। 2 নম্বর, গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক 2025-এ ভারতের স্থান কত? চতুর্থ। 3 নম্বর, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ রেলওয়ে স্টেশনের পরিবর্তিত নতুন নাম কি? ছত্রপতি সম্ভাজিনগর। 4 নম্বর, 1 ডিসেম্বর 2025 থেকে রাজ্যে প্রবেশকারী সমস্ত যানবাহনের উপর গ্রিন ট্যাক্স আরোপ করতে চলেছে কোন রাজ্য? উত্তরাখণ্ড। 5 নম্বর, মেক্সিকো গ্র্যান্ড প্রিক্স 2025-এর শিরোপা কে জিতেছেন? ল্যান্ডো নরিস। 6 নম্বর, ভারতে অনুষ্ঠিত 2025 সালে কগনিভেরা আন্তর্জাতিক পোলো কাপ কোন দেশ জিতেছে? ভারত। 7 নম্বর, গ্রিসে অনুষ্ঠিত ইউরোপীয় দাবা ক্লাব কাপ 2025-এ দিব্যা দেশমুখের সাথে কোন ভারতীয় ব্যক্তি স্বর্ণপদক জিতেছেন? ডি গুকেশ। 8 নম্বর, 2025 সালের Ursula K Le Guin fiction award কে জিতেছেন? বজ্র চন্দ্রশেখর। 9 নম্বর, রুপিন ফরচুনাথ জাফি সাম্বো সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? মাদাগাস্কার।
শেষ প্রশ্ন 10 নাম্বার, ভারত এবং কোন দেশের মধ্যে সমুদ্র শক্তি 2025 মহড়া অনুষ্ঠিত হয়? ইন্দোনেশিয়া। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।